সুপ্রভাত বন্ধুরা, আমি এসে গেছি আজকেও আবার প্রতিদিনের মতন। আজ হচ্ছে বুধবার, বুধবারের আমাদের খাওয়া দাওয়া দেখো। আজকে নতুন একটা অনেক নতুন আইটেম হয়েছে, ও তোমাকে দেখিয়ে নিই। এইটা হচ্ছে আমার সব থেকে প্রিয় ইলিশ মাছের ডিম, এটা রান্না হয়েছে, দেখেছো? ইলিশ মাছের ডিম ভাত। এইটা হচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হয়েছে, এটাও হেভি কালার হয়েছে না, দারুণ দেখতে হয়েছে। আর সব থেকে আনন্দের হচ্ছে এইটা, এইটা কিন্তু এগুলো কিন্তু নারকোল নয়, এগুলো কি বলতো, পনির গ্রেট করে দেওয়া আছে। এটা পনিরের তরকারি, ছোট ছোট করে পনির কেটে মুগ ডাল করেছে মেয়ে, আর তাতে ওপরে পনিরগুলোকে ডালটা দিসনি মাকে দে, পনির দিয়ে এই ডালটা তৈরি হয়েছে, পনির মুগ ডাল। তাতে ওপরে পনিরগুলোকে গ্রেট করে দেওয়া রয়েছে। এইটা আমাদের পনির ডাল। আর এইটা হচ্ছে ইলিশ মাছের ঝোল, একটা বেগুন দিয়ে আর কি দিয়ে, আলু দিয়ে, বেগুন আলু দিয়ে।
হুম, বেগুন আলু দিইনি, কারণ ওখানে একটা তরকারি আছে তো আলুর, ওই জন্য আর আলু দিইনি, শুধু বেগুন দিয়ে একটু বানিয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু বেগুন দিয়ে, বাহ, আচ্ছা আচ্ছা। আর এইটা হচ্ছে সেই আমের তরকারিতে, এটা টকটা, আমের চাটনিটা দেখতেই পাচ্ছ, কালকে করা হয়েছিল।
আমের চাটনিটা।
আমরা তো রোজ খাই না, ওই জন্য আজকে রেখে দিয়েছি, আজকে খাচ্ছি। এই হয়েছে আজকের আইটেম। দেখতে পাচ্ছ কি কি হয়েছে? একটা হচ্ছে মাছের তেল, মাছ ডিম ভাজা, আর এ হচ্ছে কুমড়ো আলু তরকারি, এইটা হলো পনিরের ডাল, আর এইটা হচ্ছে মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল। এই আজকের আইটেম আমরা খাবো, নিয়ে বসেছি। আজকে মেয়ে আজকে রুটি খাবে, আজকে ভাত খাবে না। যাই হোক, আমাদের পনিরের ডালটা দিয়ে ও রুটি খেয়ে নেবে এখন। ভালোই হয়েছে দেখতে, কেমন হবে জানি না, কোনোদিনও করিনি, আজকে নতুন করেছে মেয়ে। বল ভালোই হবে বল দেখতে। হ্যাঁ দারুণ পনিরের ডালনাটা কেমন হয়েছে গো ডালটা, নতুনত্ব হয়েছে তাই না? হুম, ওই জন্যই আজকে বললাম করতে। একটা পনির আনা হয়েছিল কালকে, আজকে পনির দিয়ে ডালটা তৈরি হয়েছে। এই হয়েছে আমাদের আইটেম আজকে, ভালো রাখে, বুঝতে পেরেছো? তোমরা সব ভালো আছো, সুস্থ আছো তো? আচ্ছা, ভালো থেকো, সাবধানে থাকবে। আজকের ভিডিওটা বাড়াচ্ছি না, আজকে একটু তাড়া আছে সবার, ঠিক আছে? আমাদের খাওয়া দাওয়া যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও। সুস্থ থেকো সবাই, সবাই যে যার কাজে চলে যাও। আচ্ছা, টাটা, ছাড়ছি। হুম।